Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো। সকাল সকাল উঠে পড়েছি, আজ একটু তাড়াতাড়ি কাজে লেগে পড়ব। হাতে মাত্র আর দুটো দিন, আজকের আর কালকের দিনটা, তারপরেই আমরা বেরিয়ে পড়ব প্রায় দশ এগারো দিনের জন্য বেড়াতে। এই প্রথমবার যাব জানেন এতদিনের জন্য বেড়াতে। এমনি তো দেশে যাই এক মাসের জন্য প্রায়, কিন্তু এখানে থেকে বেড়াতে এতদিনের জন্য কখনো যাওয়া হয় না। তাই একটু চিন্তা তো আছেই, ঘরে সবুজ ছানাপোনারাও থাকবে, তাদের দেখভালের জন্য একটা কিছু ব্যবস্থা করে যেতে হবে। আসলে পাড়াতে যেই বন্ধুরা থাকে তাদেরকে বলে যাই আমার গাছগুলোতে জল দিয়ে যেতে। এবারে সবাই মোটামুটি আমরা পাড়ার একসাথেই বেড়াতে যাচ্ছি, একজন বন্ধু ছাড়া। তো সেই জন্যই একটু চিন্তা হচ্ছে যে কে গাছে জল দেবে, কাকে বলবো। তো যাই হোক, আজকে রান্নাবান্না করে একটুখানি বাজার বেরোনোরও কথা আছে, কারণ যেখানে বেড়াতে যাব তার জন্য একটু প্রস্তুতি নিয়ে যেতে হবে, সেই জন্যই টুকিটাকি কিছু কেনাকাটা আছে। তো চলুন, কাজ শুরু করার আগে সবার আগে যেটা কাজ সেটা হচ্ছে পুজো করা, সেটা করে নিই।
এর আগের ব্লগটিতে একজন বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে আমার ব্লগ দেখতে তার খুব ভালো লাগে, সাথে তার একটি মেয়ে আছে নাম প্রাপ্তি, সে সিক্স গ্রেডে পড়ে, তো তারও নাকি ব্লগ দেখতে খুব ভালো লাগে। Thank you প্রাপ্তি, তুমি যে আমার ব্লগ দেখো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আর তোমার জন্য রইল অনেক ভালোবাসা। শুনলাম তোমার বরফ খুব ভালো লাগে, চলে এসো কখনো শীতকালে আমাদের বাড়ি, অনেক বরফ দেখতে পাবে। ভাবছিলাম কাকে গাছে জল দেওয়ার জন্য বলে যাব, তারপরে ওয়েদার রিপোর্টে দেখলাম যে মোটামুটি একদিন ছাড়া ছাড়াই বৃষ্টি আছে, তাতে বেশ সুবিধেই, কারণ একটা দিন বৃষ্টি হলে পরের দিনটা ভিজে থাকবে, আবার তার পরের দিন বৃষ্টি। এবার প্রবলেম হলো যদি ওয়েদার আবার চেঞ্জ হয়ে যায় তখন। তো যাই হোক, তখন দেখা যাবে, কাউকে না কাউকে ফোন করে বলে দেবো। চলুন ফুল তুলে নিই। দেখুন এখন গাছে কত ফুল ফুটছে, মানে এত ফুল দরকারও হয় না জানেন, কিছু ফুল তো গাছেই থাকে, বেশ ভালো লাগে, সব ফুল তুলি না, তবে যেটুকু ফুল তুলি সেটুকু দিয়ে আমার আরামসে পুজো হয়ে যায়।
মাঝখানে বেশ কিছুদিন গরম পড়ে গেছিলো, তাই গাছগুলো না একদম ভালো মতো হচ্ছিল না। আবার একটু বৃষ্টিটা হতে দেখছি গাছগুলো কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে। ভালো হয় এই সময়টায় যদি একটু বৃষ্টি হয়, কারণ এরপরে না বৃষ্টি আর হয় না। এই জুলাই আগস্টে কিন্তু আর অতটা এখানে বৃষ্টি হতে চায় না। গাছগুলো যখন লাগাই তখন যদি বৃষ্টিটা হয় গাছগুলোর রুটগুলো খুব সুন্দর করে গ্রো করে যায়, তাই গাছগুলোও ভালো হয়। আর যদি গরম পড়ে যায় তখন গাছগুলো একদম দেখেছি ভালো হতে চায় না। এবারে জানেন নয়নতারা গাছগুলো নিয়ে খুব ভুগেছি আমি, কারণ আমি এর আগের বারে সাদা আর লাইট পিঙ্কটা লাগিয়েছিলাম, এবারে আর সাদাটা পাইনি বলে এরকম ডার্ক পিঙ্ক একটা কিনে এনেছি। কিন্তু ডার্ক পিঙ্কটা দেখেছি একদম ভালো হচ্ছিল না, যেই বাড়ি থেকে বাইরে বের করছিলাম সাথে সাথে একদম নেতিয়ে পড়ছিল। আসলে প্রথমের দিকে বাড়িতে রেখেছিলাম কারণ বাইরে ঠান্ডাটা নিতে পারছিল না, কারণ মে মাসে তো কখনো গরম কখনো ঠান্ডা চলে, সেই জন্য। তারপর যখন ভালো মতো গরম পড়লো সেই গরমে বের করে দেওয়ার পর গাছগুলো একদম ঝিমিয়ে গেছিলো। ভেবেছিলাম যা হয় হবে, কতদিন আর বাড়িতে রাখবো। বাইরে বার করে দেওয়ার পর গাছগুলো বেশ কিছুদিন ঝিমিয়েছিল। তারপরে আস্তে আস্তে ওয়েদারের সাথে মানিয়ে নেবার পর দেখলাম আবার মাথা তুলে দাঁড়িয়েছে, অল্প অল্প ফুলও ফুটছে, পাতাও বেরোচ্ছে। তো যাই হোক, এই হলো আমার গাছের কাহিনী। গাছ নিয়ে খুব প্রবলেম হয় কারণ এখানের ওয়েদার ভীষণ ফ্ল্যাকচুয়েট হতে থাকে। চলুন এবার পুজোটা সেরে নিই। কি ভালো লাগে জানেন সকালবেলায় এইভাবে ফুল দিয়ে পুজো করতে। তাই তো এত তাড়াতাড়ি আমি ফুল গাছ লাগানোর চেষ্টা করি যাতে পুরো সামারটা ভালো মতো ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে পুজো দিতে পারি। চলুন পুজো সারা হয়ে গেছে, এবারে ঘরের কাজে লাগি, রান্নাটা ঝটপট সারি। তারপরেই গোলক বলল অফিস শেষ করেই কিন্তু আজকে তাড়াতাড়ি বেরোবো, কারণ গোছাগাছিও করতে হবে। দশ এগারো দিনের জন্য ঘুরতে যাওয়া তো মুখের কথা নয়, কত কিছু নিয়ে যেতে হবে। তারপরে এবারে আমরা যাব একটা ন্যাশনাল পার্কে, তো তার জন্য ওখানে যে হাইকিং করব তার জন্য কিছু জিনিসপত্রের দরকার, মানে বিশেষ বিশেষ কিছু জিনিসপত্র আগে থেকে নিয়ে গেলে ভালো হয়। তো সেগুলোই টুকটাক কেনাকাটার আছে। আর ওই যে বাঙালির ইলেভেন্থ আওয়ারে সব কিছু এতদিন ছিল, এতদিনে টনক নড়েনি, হঠাৎ করে মনে হলো এগুলো না কিনলেই নয়। চলুন চাটা বসিয়ে দিই, গোলকও ওপরে আছে, ওকেও দিয়ে দেবো চাটা। আজকে ও একটু ওপরে বসেই অফিস করছে, তা না হলে সকালবেলায় ল্যাপটপ নিয়ে নিচে চলে যায়।
একদম সকালবেলায় উঠে পুজো করার পরই কাজে লেগে যাই না, মানে গাড়ি ছোটাই না। গাড়ি ছোটানোর আগে কিছুক্ষণ বসি, বসে তো দেখেছেনই আমি চা খাই, কিন্তু আজকে আর সেই সময় নেই, বসে আর চা খাওয়ার উপায় নেই, চা নিয়ে সোজা ওপরে চলে যেতে হবে। তাই ভাবলাম চা নাই হোক, জলটা নিয়েই বসি, একটু জলটা খেয়ে এক দু মিনিট বসে তারপরে চাটা নিয়ে ওপরে চলে যাব। না না, ওপরে অন্য কোনো কাজ না, বসে অনেক জামা কাপড় আজকে আয়রন করতে হবে। ঠিক যে যতগুলো জামা কাপড় কেচেছি আয়রন করছি, আবার এসে ঠিক ততগুলোই জামা কাপড় কেচে আবার আয়রন করতে হবে। এই জন্য জানেন আর আমার বেড়াতে যেতে ইচ্ছে করে না। যাবো যাবো এটাই ভাল লাগে, কিন্তু যখনই ভাবি যাবার আগে এত কাজ আর এসে এত কাজ, তখন মনে হয় বাড়িতেই ঠিক আছে। কিছু কিছু মেশিন আছে যেগুলো আমাদের লাইফ অনেক ইজি করে দেয়, যেমন রুটি করার মেশিন। রুটি করতে অনেকেই পছন্দ করে না, আর এই রুটি করার মেশিন যখন থেকে বেরিয়েছে অনেকেই দেখেছি খুব উপকার পেয়েছে। বাসন ধোয়ার মেশিন, জামা কাপড় কাচার মেশিন, কত ধরনের মেশিন আছে, কিন্তু একটা জামা কাপড় আয়রন করার মেশিন কেন বেরোচ্ছে না সেটাই বুঝতে পারি না। বেশ মেশিনের মধ্যে ঢুকিয়ে দিতাম জামা কাপড়গুলো, কি সুন্দর আয়রন ফোল্ড হয়ে একদম বেরিয়ে যেত। এটা হলে কি ভালো হতো না? আমি মনে মনে খুব প্রে করি যে ভগবান এরকম কবে বেরোবে একটা মেশিন, আমিও একটা কিনবো, সব মেশিন ছেড়ে এইরকমই একটা কিনবো, কারণ জামা কাপড় আয়রন করতে আমার একদম ভালো লাগে না। আজ প্রায় কত মাস হয়ে গেছে আমার কয়েকটা জামা কাপড় পড়েই আছে, আয়রনই হয় না। তার উপরে সব জামা কাপড় চাপিয়ে রাখি, গোলক গুবলুর সবার, ওদেরগুলো তো আয়রন হয়ে যায় আর আমারগুলো পড়েই থাকে। মনে হয় ওদেরগুলো বেশি প্রয়োজন তাই করে দিই, আমারগুলো পরে করবো, আর পরে করতে করতে সেই পড়েই থাকে। তো যাই হোক, চলুন চা নিয়ে এখন ওপরে চলে এসেছি। এবারে কতগুলো আয়রন করতে হবে সেগুলো সব বেছে এনে বসে বসে আজ সকালবেলায় আয়রন করে নিই। সকালবেলায় হাতে আর আজকে কোনো কাজ রাখিনি জানেন, এই আয়রন করার জন্যই ফাঁকা রেখেছিলাম সকালটা। বেড়াতে যাওয়ার জন্য যখন সব ঠিকঠাক করা হচ্ছিল, সব হোটেলেই দেখছিলাম যে জামা কাপড় কাচা যায় কিনা, তার জন্য আমাদের সময়ও থাকবে কিনা। কিন্তু দেখলাম যেখানে সময় পাবো সেখানে এরকম কোনো জামা কাপড় কাচার মেশিন নেই, মানে ওয়াশার ড্রায়ার নেই। তাই যত দিনের জন্য বেড়াতে যাব ঠিক তত দিনের জন্যই জামা কাপড় নিতে হবে একটা একটা করে, মানে কাচার কোনো অবকাশ নেই। তারপরে আবার ঘরে পরার জামা কাপড়ও নিতে হবে, তারপরে আবার ওখানে ঠান্ডাও আছে, ঠান্ডারও জিনিসপত্র নিতে হবে। এটাই এখানে প্রবলেম। সব জায়গার ওয়েদার কীরকম আলাদা আলাদা, টাইমও আলাদা আলাদা। যেখানে যাব সেখানে আমাদের এখানে থেকে আরও দু ঘন্টা পিছিয়ে টাইম, মানে এই ধরুন এখানে এখন সকাল আটটা বাজে, তো যেখানে যাব সেখানে এখন সকাল ছটা বাজবে। তো যাই হোক, এইরকম অনেক কিছুই প্রবলেম আছে, আর ভেবে চিনতে সব কিছু নিতে হচ্ছে। বিশেষ করে ঠান্ডার জামা কাপড়, কোথায় ঠান্ডা হবে হবে না সেটা তো জানি না, সেই জন্য সব কিছু নিয়ে যেতে হবে।
ও, আপনাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় বেড়াতে যাব। আগে বোধহয় একবার বলেছিলাম যে California যাব। আমরা অ্যাকচুয়ালি California তে সান ফ্রান্সিসকোতে যাব, আর ওখান থেকে যাব ইয়োসেমিটি, আরও বেশ কয়েকটা জায়গায়। সেগুলো তো যেতে যেতে বলবোই আরও কোথায় কোথায় যাচ্ছি। প্রথমে আমরা যাব সান ফ্রান্সিসকো, তারপরে ওখান থেকে আরও বেশ কিছু জায়গা ঘুরতে ঘুরতে সান্তা ক্রুজ হয়ে আমরা যাব ইয়োসেমিটি। ইয়োসেমিটি যাব, তার জন্য আমরা খুব উৎসাহিত, মানে ওই ওই রকম জায়গায় এইবার প্রথম যাব। ওই রকম একটা ন্যাশনাল পার্কে থাকা, জঙ্গলের মধ্যে হাইকিং করা, এগুলো আমাদের কাছে প্রথম। তাই অনেক কিছু প্রস্তুতি নিয়ে যেতে হচ্ছে ভেবে চিনতে। সকালবেলায় ঝটপট আয়রনের কাজটা সেরে এই বালতিটার মধ্যে না সাবান একটু গুলে কয়েকটা জুতো এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, একটু পরিষ্কার করে নিলাম জুতোগুলো। গুবলুর একটা স্নিকার্স ছিল, আর ওখানে দেখবেন স্নিকার্স ছাড়াও আমাদের ওখানে ক্রক্স পরে অনেক সময় ঘুরতে হয়, বিশেষ করে ঘরের মধ্যে, হোটেলের মধ্যে। তো সেই ক্রক্সগুলোকেও একটুখানি ভালো করে ধুয়ে নিলাম। বাগানে ঘুরি তো ক্রক্সগুলো বেশ নোংরা হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে আবার ব্যাগের মধ্যে নিয়ে যাব, নোংরা হয়ে থাকে, তাই একটু পরিষ্কার করে নিলে ভালো হয়। আর এখানে আজকে বেশ ভালো রোদ দিয়েছে, সকালবেলায় ধুয়েই যদি এখানে এগুলো শুকোতে দিয়ে দিই খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, চলুন সকালবেলাতেই যা যেভাবে মেঘলাটা করেছিল ভেবেছিলাম আজকে সারাদিনে বোধহয় রোদ উঠবে না, কিছুক্ষণ পরেই দেখছি প্রচণ্ড কটকটিয়ে রোদ উঠেছে। চলুন এবার ঝটপট রান্নার কাজে লাগি। আর রান্নার কাজে ঢোকার আগে এখানে যে এত বাসন সব ধুয়ে রেখেছিলাম সেগুলো সব একে একে নিজের জায়গায় গুছিয়ে রাখি, কারণ আবার চায়ের বাসনও পড়েছে, সেগুলোও ধুয়ে রাখতে হবে। অল্প অল্প করে এইভাবে যদি গুছিয়ে রেখে দিই এই জায়গাটা ফাঁকা থাকে, তা না হলে দেখব পুরো বাসনের পাহাড় হয়ে গেছে একটা সময় এসে। মাঝে মাঝে মনে হয় এই ডিশওয়াশারের কনসেপ্টটা এদেশীয়দের জন্যই ঠিক আছে, কারণ এরা তো এত বেশি রান্নাবান্না করে না, ম্যাক্সিমাম জিনিসই গ্রিল করে খেয়ে নেয়। তাই যেটুকু বাসন পড়ে কাঁচের প্লেট বাটি সেগুলোই ওরা ডিশওয়াশারে ধুয়ে নেয়, একবারে হয়ে যায়। কিন্তু আমাদের দেশীয় যারা আমরা, আমাদের দেখেছি এই এইটুকু মানে ডিশওয়াশারে কাজ হয় না, অন্তত সারাদিনে দুবার চালালে তবে যে আমাদের সমস্ত কিছু ধোয়া হবে। কিন্তু দুবার সবসময় চালানো সম্ভব হয় না, কারণ ডিশওয়াশারে ধুতে সময় লাগে জিনিসগুলো। তাই কিছু জিনিস আমরা হাতেই করে নিই। এবারে হাতে করতে করতে ম্যাক্সিমাম আমাদের বাসন কোসন হাতেই ধোয়া হয়ে যায়। আর ডিশওয়াশারে জানেন এত আঁটেও না, যা সারাদিনে বাসন পড়ে সেই বাসনগুলো সব যদি ডিশওয়াশারে দিই একবারে হতে চায় না, তাই হাতে প্রচুর বাসন ধুয়ে নিতে হয়।
চলুন, সকালে যে বাসনগুলো পড়েছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, বাসন গুছিয়েও রাখা হয়ে গেছে। এখনও ডিশওয়াশারটা যদিও খালি হয়নি। এবারে রান্নাটা বসাই, বাকি কাজ এবার রান্না করতে করতে সারবো। একদম সকালে রান্নাঘরে ঢুকে গেলে না বাকি যে কাজগুলো থাকে প্রয়োজনীয় সেগুলো হতে চায় না, সেগুলো পরে রয়েই যায়। রান্নার একটার পর একটা কাজ চলে আসে, সেগুলোর মধ্যেই আমরা রয়ে যাই। তো সেই জন্য আজকে যেটা সবথেকে প্রয়োজন কাজ ছিল জামা কাপড় আয়রন করা, কারণ আজ হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবারের মধ্যে আমাদের সমস্ত ব্যাগটা গুছিয়ে নিতে হবে, কারণ বৃহস্পতিবার একদম ভোর ভোর আমরা রওনা দেব, খুব সকালে আমাদের ফ্লাইট। সেই জন্য আজকে যদি আয়রনটা না করি কালকের মধ্যে গোছানো হবে না। তাই সকালবেলা উঠেই যেটা প্রয়োজনীয়, যেমন আয়রন করা, জুতোগুলোকে পরিষ্কার করা, সেগুলো আগে করে নিয়েছি। তারপর এসেছি কিচেনে। আজকে যদিও সেরকম খুব তাকঝাক করে রান্না করব না, ফ্রিজে যে কটা জিনিস পড়ে আছে সেগুলোই শেষ করব। ডিম, ব্রেড, তারপরে দুধ, এগুলো তো থেকে যায় ফ্রিজে, কিন্তু সবজি একদম থাকবে না, দশ দিনে পুরো নষ্ট হয়ে যাবে। তাই যে কটা সবজি আছে মোটামুটি সেগুলোকে শেষ করেই যেতে হবে। এখানে কয়েকটা ডিম বসিয়ে দিলাম সেদ্ধ সকালবেলায় জলখাবারের। আর এখানে দেখুন আমি সমস্ত সবজি যা যা রান্না করব কেটে নিয়েছি। এখানে একটা লাউ পড়েছিল, লাউটা শুকিয়ে যাচ্ছিল, তাই লাউটাই ভাবলাম আজকে শেষ করে দিই, কারণ এটা নষ্ট হয়ে যাবে। আর লাউয়ের খোসা ভাজা খাবে বললো গোলক, তাই একটু খোসা আর আলুকে এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। ভেবেছিলাম খোসাটাকে আজকে ফেলে দেবো আর রান্না করবো না, এক্সট্রা রান্না হয়ে যাবে, কিন্তু সেই গোলক খোসা ভাজা খাবে, ওর খোসা ভাজা খেতে ভীষণ ভালো ভালো লাগে, তাই খোসাটা ফেললাম না, সেটারও ভাজা করে দেবো। আর একটা দুটো উচ্ছেও পড়েছিল, সেগুলোকেও কেটে এখানে ভাজতে দিয়ে দেবো। যদি কিছু বাকি থেকে যায় আজকের রান্না, কালকে একটা কিছু করলেই হয়ে যাবে। কোথাও যদি বেড়াতে যাই আর সেটা যদি এইরকম এতদিনের জন্য হয়, তার আগে এত কাজ থাকে, এত ব্যস্ততা থাকে যে কি বলবো, সব দিকটা ভেবে যেতে হয়। ঘরে যে গাছ আছে, ঘর গুছিয়ে যাওয়া, ফ্রিজ পরিষ্কার করে যাওয়া, আবার আমাদের এখানে ট্র্যাশেরও প্রবলেম, একসাথে এতটা ট্র্যাশ আমাদের রাখা যায় না ঘরে, গন্ধ হয়ে যাবে। এবারে আমরা যেদিন বেরোবো সেদিনই ট্র্যাশ নিতে আসার কথা, কিন্তু ট্র্যাশ যখন আসবে তার আগেই আমরা বেরিয়ে যাব, সেগুলোকে আবার ট্র্যাশ ক্যানগুলোকে ঢোকানো, তো তার জন্য নেবারকে বলে যাওয়া, এত কিছু ভাবনা চিন্তা করে না তখন আর বেরোতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে একের পর এক সাইডে সাইডে কাজ চলছে। এখানে দেখুন উচ্ছে আর আলু ভাজতে দিয়ে দিয়েছি, তার সাথে সাথে এখানে যে লাউয়ের তরকারিটা করব সেটার জন্য এখানে খানিকটা ড্রাই রোস্ট করে নিলাম মুগ ডালকে, কারণ একটু মুগ ডাল দিয়ে করলে নিরামিষ লাউয়ের তরকারিটা বেশ ভালো লাগে। আর বড়িও দেবো, এখানে বড়িগুলোকেও একটু তেলে ভেজে নিচ্ছি।
আগে বড়িগুলোকে না খুব অল্প তেলে ভাজতাম, তাতে দেখতাম বড়ির ওপরটা পুড়ে যেত আর ভেতরটা ঠিকঠাক ভাজা হতো না, খেতে খুব একটা ভালো লাগতো না। তারপর থেকে তেলটা একটু বেশি দিয়ে এরকম ছোট্ট একটা জায়গাতে বড়িগুলোকে ভাজি, বেশ লাল লাল করে ভালো লাগে। এমনি শুধু ভাজা খেতেই কিন্তু খুব ভালো লাগে। আগে দেখতাম মা বড়িকে ভেজে সেটাকে গুঁড়ো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকে মাখতো, আর সেটা গরম ভাতে খেতে না খুব ভালো লাগতো। তো এরকম করেও মাঝে মধ্যে বড়ি ভাজা খাওয়া যায়, শুধুমাত্র তরকারিতে না দিয়ে এরকম একটু বড়ি ভেজে বা কখনো আলু সেদ্ধতেও মেখে খাবেন, দেখবেন বড়ি ভীষণ ভালো লাগে। তো যাই হোক, বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আবার কড়াতে তেল দিয়েছি, তেলের মধ্যে কিছু ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর একটা এলাচ। এবারে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মশলা দিয়ে দিলাম, একটু সামান্য আদা বাটা আর হলুদ গুঁড়ো। ব্যাস, একসাথে জলের মধ্যে গুলে এখানে একটু কষিয়ে নেব। মশলাটা যেই কষা হয়ে যাবে, এখানে যে মুগ ডালটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব মিলিয়ে একসাথে ভালো করে এটাকে কষিয়ে নেব। মুগ ডাল সমেত মশলাটা কষানো হয়ে যেতেই এখানে যে লাউটা কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, এটা দিয়ে দিলাম। লাউটা একটু শুকিয়ে এসেছিলো, তাই ভীষণ ঝিরিঝিরি করে কেটেছি, তা না হলে দেখেছি লাউ খুব সেদ্ধ হতে টাইম লাগে। আর লাউ প্রেশার কুকারে সেদ্ধ করে তারপরে রান্না করলে না কোনো টেস্ট পাওয়া যায় না। এবার একটু নুন দিয়ে এটাকে ঢেকে দিলাম। এটা আস্তে আস্তে হোক, টাইম লাগবে জল বেরোতে, ততক্ষণ এখানে খোসা ভাজাটা করে নিই, মানে লাউয়ের খোসা ভাজা। এই যে সব একসাথে কেটে রেখেছিলাম, দেখবেন ডালের সাথে দুরকম যদি ভাজা হয়, সাথে একটু স্যালাড, তাতেই কিন্তু খুব তৃপ্তি করে ভাতটা খাওয়া হয়ে যায়। লাউটা করলাম কারণ লাউটা বাকি ছিল, তাই নষ্ট হয়ে যেত, লাউটা করে দিলাম। যেটুকু বাকি থাকবে আগামীকাল হাতে সময় আছে, সব কিছু শেষ হয়ে যাবে। সবার প্রথমে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হতে টাইম লাগে, ততক্ষণ এগুলো রান্না করতে করতে ডালটা দেখলাম রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, তাই ফোড়নটা লাগিয়ে দিলাম। ব্যাস, ডাল তো রেডি, দুদিকে দুটো রান্না হচ্ছে, এই দুটো হয়ে গেলেও হয়ে যাবে। আর উচ্ছে ভাজা যেটা দিয়েছিলাম সেটা তো আগেই হয়ে গেছে। ব্যাস, ঝটপট চারটে গ্যাসে, মানে চারটে বার্নারে চারটে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে বেশ কিছু ধনে পাতা ছিল, তাই যেটাতে পারছি ধনে পাতা দিচ্ছি। এমনিতে তো ডালের ধনে পাতা খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম। আবার লাউয়ের এই তরকারিটাতেও না ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে। চলুন, এদিকে ভাজাটা হয়ে গেছে, ভাতটা ছোটো গ্যাসটাই বসিয়েছিলাম, সেটা বড়তে করে দিলাম। একবারে এক মানে কয়েক মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে, মানে এখানে তরকারি যতক্ষণ না টাইম লাগবে হতে, তার থেকে আগে ভাত হয়ে যাবে। চলুন, তরকারিটা হতে এখনও দু তিন মিনিট টাইম লাগবে। তরকারিটা হোক, ততক্ষণে ডিশওয়াশারটাকে খালি করে নিই। বসে থাকি না, যখনই যেটা ফাঁকা পাই, কাজ বাকি থাকে সেটা করতে থাকি এক নিঃশ্বাসে। হয়ে গেলে তারপরে আরাম করে বসবো।
ডিশওয়াশারটা তো দেখলেনই একদম ফুল হয়ে গেছিলো, তারপরেও এত বাসন হাতে ধুতে হয়। কী যে করি আমরা কিচেনে এত কাজ জানি না, এত বাসন পড়ে, একটা একটা জিনিস খাবো একটা একটা বাসন। মাঝে মাঝে মনে হয় একটাতেই সব খেয়ে নিই, আর বেশি ধুতে টুতে হবে না, বা কোনো পাতা টাতা ইউজ করি। আমাদের দেশে আগে ছিল না যে আমরা কলা পাতা এখনও ইউজ করে সবাই, কিন্তু এখন অনেক কমে গেছে কলা পাতাতে, তারপরে শাল পাতাতে খাওয়া। যখনই মামা বাড়ি যেতাম প্রচুর কলা গাছ ছিল, কলা গাছ থেকে কলা পাতা কেটে এনে খাওয়া দাওয়া হতো। কারণ যখন ঘরে লোকজন বেশি হয়ে যায় অত বাসন কোসন ধুতেও তো অনেক অসুবিধে বলুন, তখন ওই রকম কলা পাতা কেটে এনে খাওয়া দাওয়া হতো। ইস, যদি এখানেও এরকম হতো কি ভালো হতো, মাঝে মাঝে মনে হয়। আবার এরকমও হয় অনেক সময় যেগুলো আমাদের ডিসপোজেবল থাকে, ইউজ অ্যান্ড থ্রো যে প্লেটগুলো থাকে সেগুলোও ইউজ করে নিই। তারপরে ওই গায়ে লাগে, শুধু শুধু কাঁচের প্লেট থাকতে কেন ওগুলো ইউজ করব, কিনতেই তো হয় ওগুলো। তো যাই হোক, এখানে দেখুন লাউয়ের তরকারিটা হয়ে এসেছে। এর মধ্যে এখানে একদম শেষের দিকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। তবে লাস্টে একটা ফোড়ন দেবো, সেটা হচ্ছে তেল দিলাম। তেলে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ভালো করে এটাকে ভেজে এর মধ্যে ঢেলে দিলাম। এই ফোড়নটা দেবার পর না একটা খুব সুন্দর গন্ধ আসে। দাঁড়ান, ফ্রিজে অনেক ধনেপাতা আছে, বেশ কিছু ধনেপাতা কেটে রেখে দিয়েছিলাম, কারণ শেষ করতে হবে, নইলে নষ্ট হয়ে যাবে ধনেপাতাগুলো। কিছুটা ডালে দিয়েছি আর কিছুটা রেখেছিলাম এই লাউয়ের তরকারিতে দেবো। খুব ভালো লাগে জানেন এই নিরামিষ লাউয়ের তরকারিটাই ধনেপাতা দিলে। তবে আজকে একটু বেশি দিয়ে দিয়েছি, শেষ করতে হবে বলে, তো ভালোই লাগছিল। আর এই দেখুন মাখা মাখা নিরামিষ বড়ি আর মুগ ডাল দিয়ে লাউয়ের তরকারি রেডি। আজকে ভাত খেতে একটু লেটই হয়ে গেছিলো, তারপরেই গোলককে বললাম চলো বেরিয়ে যাই, বিকেলে এসে অনেক কাজ আছে। তাই গোলকের একটু অফিসটা শেষ হতেই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি এখানে একটা মলে। গুবলুর কয়েকটা জামা কাপড় আর জুতো কিনতে হবে সেই জন্য। অ্যাকচুয়ালি যে হাইকিংয়ে যাব, হাইকিংয়ের জন্য আলাদা জুতো একটু হলে ভালো হয়, তাই গ্রিপওয়ালা কোনো জুতো নিচ্ছি, কারণ পাহাড়ে উঠবো তো যদি একটু পাটা ফসকে যায়, তাই গ্রিপ থাকলে বেশ ভালো হয়, আর একটু হালকা হলেও বেশ সুবিধে হয়। তাই এসে গেছি এখানে অ্যাডিডাসের স্টোরে। এখানে দেখছি বেশ ভালো মতোই ডিল আছে, ফিফটি পার্সেন্ট অফ আছে। তাই এখানে এসে জুতোগুলো বেশ ভালো মতোই পেয়ে গেছি। আমার আর কিনিনি, আমার অনেক স্নিকার্স আছে, গুবলুরই একটা প্রয়োজন ছিল, আর বেশ সুন্দর একটা পেয়েছি ওর জন্য। যাই হোক, এটা কেনা হলে এরপরে যাব ক্রক্সের দোকানে।
বেড়াতে যাওয়া নয়, এত কেনাকাটা করতে হয় না, মানে কি বলবো। এবারে না বেড়াতে যাওয়াটা একটু অন্যরকম। ওই হাইকিং করব তো, তার জন্য শুজ, ড্রেস এগুলো খুব দরকার। তো সেই জন্যই গুবলুর জন্য শুজ কিনতে এসেছি। আমার মোটামুটি আছে, ড্রেসও কেনা হয়েছে। ড্রেস বলতে ওই আর কি লেগিংস, হ্যাঁ, টপ যেরকম হয় আর কি ওরকম। গুবলির জন্য একটা শুধু প্যান্ট কেনা হলো, ফুল প্যান্ট হাইকিংয়ের জন্য, আর জুতো কেনা হলো। গোলক এখন হুডি দেখতে গেছে, কারণ আমরা যেখানে যাচ্ছি সান ফ্রান্সিসকো, ওখানে না হালকা হালকা ঠান্ডা। এখানে এখানে যেমন এখন ভালো মতো গরম পড়ে গেছে, ওখানে না খুব আনপ্রেডিক্টেবল ওয়েদার, মানে সারা বছরই কখনো গরম কখনো ঠান্ডা এরকম চলতে থাকে। মানে ঠান্ডা তো পড়েই, কিন্তু গরমকালেও কখনো ঠান্ডা কখনো গরম চলতে থাকে। সেই জন্য গরমের জামা কাপড়ও যথেষ্ট পরিমাণে নিয়ে যেতে হবে।
যাচ্ছি এখন ক্রক্সের স্টোরে, কারণ গুবলুর ক্রক্সটা ছোট হয়ে গেছে, সেই জন্য ওর একটা কিনতে হবে। ওখানে টুকটাক এদিক ওদিক যাওয়া, সবসময় তো আর স্নিকার্স পরে যাওয়া যায় না, বিশেষ করে হোটেলের ভেতরে। তো সেই জন্য এখান থেকে ক্রক্স নিয়ে নিচ্ছি। ক্রক্সটা এত ভালো হয় না, আমি যে কতদিন ধরে পরছি একটা ক্রক্স যে কি বলবো। আর এই একমাত্র একটা দোকান এখানে দেখেছি একটু রংচঙে হয়। এই ক্রক্সটা দেখুন আমার ভীষণ পছন্দ হয়েছে, গোলক বলছিল নিয়ে নেবার জন্য, কিন্তু এখন বললাম থাক আর গুবলুরটাই নাও। খুব দামও হয় জানেন, এক একটা এরকম জুতোর দাম প্রায় পঞ্চাশ ডলার মতো পড়ে। অফার দিয়ে অফার থাকলে হয়তো একটু কম হয় কখনো কখনো, বা যেগুলো এখানে ক্লিয়ারেন্স থাকে, ক্লিয়ারেন্স যেই সেল চলে সেখানে একটু কমে পাওয়া যায়, কিন্তু যেগুলো এখানে নিউ অ্যারাইভেল থাকে সেগুলো প্রচণ্ড প্রাইস হয়। তাই আর কিনলাম না, বললাম পরে কিনবো। আর কি সুন্দর রংচঙে দেখুন, এইরকম এখানে america য় এত রংচঙে দোকান আমি কোথাও দেখিনি। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।